সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে নিয়ে এসেছি একটি হেলদি টিফিন রেসিপি। যাদের বাচ্চারা রোজ স্কুলে যায়, সকালে ঘুম থেকে ওঠার পরেই মায়েদের একটা টেনশন থাকে, আজকে কি টিফিন দিব। এই টিফিন রেসিপিটা ইনস্ট্যান্ট, সহজ এবং খুবই নিউট্রিশনে ভরপুর। একটা কলা স্লাইস করে কেটে নিন, সাথে মিক্সড বাদাম, তারপর একটি ডিম, চিনি, পাউডার মিল্ক, সাথে একটু ঘি মিক্সড করে রেখে দেন। তারপর একটা পরাটার মতো বেলে, পরাটাটা একটু পাতলা হবে, সে পরাটার উপরে এই ফ্রুটসের মিক্সটা দিয়ে মোগলাই পরাটার মতো ফোল্ড করে নিব। তারপরে ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিব। তারপর এটাকে 4 পিস করে কেটে বক্সে দিয়ে দিলেই হয়ে গেল টিফিন। তো এই টিফিন রেসিপিটাতে এই পরাটা, এটা তো কার্বোহাইড্রেট রয়েছে, তারপরে বানানা, মিক্সড বাদাম, তারপরে একটি ডিম, দুধ, সব মিলিয়ে একটি প্রপার টিফিন রেসিপি, যেটা খেলে আপনার বাচ্চা পুরোপুরি নিউট্রিশন পাবে। Thanks.